মথুরাপুর লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় জনসভার শেষ মুহূর্তের প্রস্তুতি শেষ। সাগর সহ বিভিন্ন এলাকা থেকে সমর্থকদের আসা শুরু। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে মথুরাপুর তফসিলে লোকসভা কেন্দ্রের শাসক দলের প্রার্থী বাপি হালদার, তার সমর্থনে সর্বপ্রথম রাজনৈতিক জনসভা। শাসক দলের সেকেন্ড কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় তার প্রধান বক্তা। ঢোলাহাট থানার কুলপি ব্লকে এই সমাবেশের আয়োজন করা হয়েছে। পাশে লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার, যেখানে শাসক দলের হয়ে লড়াই করছে অভিষেক, তাই এই সভাস্থলে দুটি লোকসভা কেন্দ্রের সমর্থকরা উপস্থিত হবে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার সমর্থকদের নিয়ে ভেসেলে রওনা দিয়েছেন। বেলা দুটো নাগাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারের সভাস্থলে হ্যালিপ্যাড গ্রাউন্ডে নামবেন। এই সভা ঘিরে শাসক দলের কর্মীদের মধ্যে উৎসাহের শেষ নেই। ইতিমধ্যে সভাস্থলের প্রায় এক কিলোমিটার দূর থেকে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পুলিশ প্রশাসন বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে দাঁড়িয়ে পড়েছে। প্রশাসনের পক্ষ থেকে সমাজস্থলের বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা চলছে।